আজ আমরা কথা বলবো ইতিহাসের প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে অন্যতম একটি ব্যবীলনীয় সভ্যতা। ব্যবীলনীয় সভ্যতা ছিল মধ্য দক্ষিণ মেসোপটেমিয়া, বর্তমান ইরাক ও সিরিয়া ভিত্তিক একটি প্রাচীন আক্কাদিয়ান ভাষী রাজ্য এবং সাংস্কৃতিক এলাকা। আঠারোশো চুরানব্বই খ্রিস্টপূর্বাব্দে একটি ছোট অ্যামোরাইট শাসিত রাজ্যের উদ্ভব হয়েছিল, যেখানে ব্যাবিলন ছিল একটি ছোট প্রশাসনিক শহর। আক্কাদিয়ান সাম্রাজ্যের দুই হাজার তিনশো পঁয়ত্রিশ থেকে দুই হাজার একশো চুয়ান্ন খ্রিস্টপূর্ব সময়ে এটি ছিল নিছক একটি ছোট প্রাদেশিক শহর। কিন্তু খ্রিস্টপূর্ব আঠারোশো শতকের প্রথমার্ধে হাম্মুরাবির রাজত্বকালে ব্যাপকভাবে প্রসারিত হয় এবং একটি প্রধান রাজধানীতে পরিণত হয়। হাম্মুরাবির রাজত্বকালে এবং তারপরে ব্যাবিলনিয়াকে আক্কাদের দেশ বলা হতো। আক্কাদীয় সাম্রাজ্যের পূর্ববর্তী গৌরবের কথা উল্লেখ করে। সুমের এবং আক্কাদ নামের এলাকা দুইটি ব্যাবিলনিয়ার অংশ ছিল। খ্রিস্টপূর্ব যাব তেইশ শতকে আক্কাদের রাজা সারগনের সময়কালে একটি কাদামাটির ফলকে প্রথম ব্যাবিলনিয়ার উল্লেখ পাওয়া যায়। সিরিয়ার মরুভূমি অঞ্চলে অ্যামোরাইট নামের এক জাতি বাস করত। এরা খ্রিস্টপূর্ব আঠারোশো চুরানব্বই অব্দে মেসোপটেমিয়ার এসে সুমের ও আক্কাদ নগরীর মাঝামাঝি ব্যাবিলন নামক স্থানে একটি সভ্যতা গড়ে তোলে। এটি ব্যাবিলন সভ্যতা নামে পরিচিত। ব্যাবিলন শব্দটির অর্থ হল দেবতার নগরী। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী দুটির যেখানে সবচেয়ে কাছাকাছি এসেছে সেখানে গড়ে তোলা হয় এই নগরী। ব্যাবিলনীয় সভ্যতার স্থপতি এবং প্রথম রাজা ছিলেন বিখ্যাত অ্যামোরাইট নেতা সুমোয়া বাম। নগরীর ঘরবাড়িগুলো রোদে শুকানো ইট দিয়ে তৈরি করা হয়েছিল। প্রতিটি নগরের নির্মাণ করা হয়েছিল জিগুরাট। নগরের জিগুরাটটি সাততলা বিশিষ্ট ছিল। ছয়শো পঞ্চাশ ফুট উঁচু পিরামিডের মতো জিগুরাটে ছিল বিচার কক্ষ, স্কুল কক্ষ ও সমাধি। ব্যাবিলন ছিল প্রাচীন মেসোপটেমিয়ার এক গুরুত্বপূর্ণ নগরী। সতেরোশো সত্তর থেকে তিনশো বিশ খ্রিস্টপূর্বাব্দের সময়টিতে ব্যাবিলন ছিল বিশ্বের সবচেয়ে বড় শহর। দুই লক্ষের বেশি জনসংখ্যার প্রথম নগরী বলেও মনে করা হয় ব্যাবিলনকে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের দিকে ব্যাবিলন নগরীটি সুরক্ষিত ছিল বিশাল আকারে প্রাচীরের আড়ালে। পুরো নগরী বেষ্টন করেছিল দুটি স্তরের প্রাচীর, যেন প্রথম স্তরের পতন ঘটলেও দ্বিতীয়টি শত্রু ঠেকানো যায়। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসের মতে দেয়ালগুলো ছিল তিনশো ফুট উঁচু, আশি ফুট চওড়া ও পঞ্চান্ন মাইল জুড়ে বিস্তৃত। ইউফ্রেটিস নদীটি শহরটির মাঝ দিয়ে প্রবাহিত হচ্ছিল, ফলে অবরুদ্ধ থাকা অবস্থায় পানি সরবরাহ নিয়েও তাদের কোনো চিন্তার কথা ছিল না। কিন্তু পাঁচশো উনচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে পারস্যের রাজা দ্বিতীয় সাইরাস, যিনি সাইরাস the great নামেই বেশি পরিচিত, তিনি আক্রমণ করে বসেন ব্যাবিলনে। কিন্তু ব্যাবিলনের সৈন্যরা সাইরাসের এই আক্রমণকে পাত্তা দেয়নি। তারা ছিল ফসল কাটার উৎসবে ব্যস্ত ছিল। কিন্তু চারদিকে প্রাচীর ঘেরা শহরের ভেতর বহমান ইউফ্রেটিস নদীর প্রবেশপথে গেট নির্মাণ করে রাখলেও এদিকে বাড়তি কোনো প্রতিরক্ষা ব্যবস্থা রাখেনি তারা। সৈন্যরা কখনো আশা করেনি পানির নিচে কেউ সেই গেট ভেঙে তাদের শহরে আক্রমণ চালাবে এবং তাদের এই চিন্তাকেই ধূলিসাৎ করে সাইরাসের সেনা সৈন্যরা নদীপথে আক্রমণ করে ব্যাবিলনের উপরে এবং ব্যাবিলনের সেনারা সেই প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। সাইরাস the গ্রেটের সৈন্যদলের কাছে কুচকাটা হতে হয়েছিল তাদের। ব্যাবিলনীয় সমাজ ব্যবস্থা। ব্যাবিলনীয় সমাজ ছিল তিনটি শ্রেণীতে বিভক্ত। উঁচু শ্রেণীতে যারা ছিল রাজা, পণ্ডিত, পুরোহিত ও সৈন্যদল। এদের নিজস্ব জমি ছিল।
শিল্পী ও স্বাধীন ব্যবসায়ীরা ছিলেন মধ্য শ্রেণীতে, আর নিম্ন শ্রেণীতে ছিল কৃষক, সাধারণ শ্রমিক ও দাসরা। ব্যাবিলনীয় সমাজে আরেকটি বিষয় ছিল, ব্যাবিলনীয় সমাজে যুদ্ধবন্দীদের দাস করে রাখা হতো। রাজা হাম্মুরাবি। ব্যাবিলনীয় সভ্যতার রাজা হাম্মুরাবি একটি উল্লেখিত নাম। তিনি ছিলেন ব্যাবিলনের ষষ্ঠ রাজা। তিনি খ্রিস্টপূর্ব সতেরোশো বিরানব্বই অব্দে ব্যাবিলনের রাজা হন। তিনি খণ্ড বিখণ্ড নগররাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। তার শাসনামলে ব্যাবিলনের ইতিহাসে স্বর্ণযুগ বলা হয়। পৃথিবীতে প্রথম লিখিত আইন প্রচলন হয় ব্যাবিলনে, যার প্রণেতা ছিলেন বিখ্যাত অ্যামোরাইট নেতা হাম্মুরাবি। ব্যাবিলনের সর্বাধিপতি এ রাজা খ্রিস্টপূর্ব সতেরোশো পঞ্চাশ অব্দে মৃত্যুবরণ করেন। এভাবেই ইতিহাসের খুঁটিনাটি বিষয় জানতে হলে আমাদের পেজে লাইক দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিহাস নিয়েই আমাদের কাজ, ইতিহাস তুলে ধরাই আমাদের নেশা। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইতিহাস নিয়ে।